কারেন্ট চলে গেছে তাতে কি কাঁঠাল খাওয়া কোনো প্রকার বন্ধ হবে না, চিন্তা করেন এবার। এই রেসিপিটা না এর আগে আমি কখনো খাইনি, কিভাবে যেন আমার শাশুড়িমা রান্না করে কাঁঠালের বিচি, ডাটা, নুন ইলিশ দিয়ে একটা ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব শাশুড়ি মায়ের হাতে স্পেশাল একটা রেসিপি, যে রেসিপিটা অনেকেই টেস্ট করে নাই, যেমনটা আমি করি নাই সেটাই। তো এখানে কীভাবে কাঁঠালের বিচি আর হচ্ছে ডাটা কাটা হয়েছে সেটা একটু দেখাচ্ছি, সেই সাথে হচ্ছে নোনা ইলিশ। প্রথমে আমি যেটা করব, একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো একটু ভেজে নিব তেলের মধ্যে। তারপরে এখানে যেটা করব, কাঁচা মরিচ আর হচ্ছে নোনা ইলিশ, এগুলো খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এগুলো একটু তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিব। আমি যেদিন শ্বশুরবাড়িতে আসছিলাম তার পরের দিন আমার শাশুড়ি মা এই রেসিপিটা রান্না করছিল, খেয়ে এতটাই ভালো লাগছিল। তারপরে ভাবলাম আরেকদিন যখন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে হলুদ আর লাল মরিচ গুঁড়া দিয়ে এবার দিয়ে দিচ্ছি ডাটা আর হচ্ছে কাঁঠালের বিচি, এগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা একটু বেশি হবে, কারণ এই রেসিপিটা নাকি এইভাবেই রান্না করে আর খেতেও দারুণ হয়। আচ্ছা, আপনারা কি কেউ এইভাবে রেসিপিটা রান্না করে খেয়েছেন? একটু কমেন্ট করে জানাবেন তো, কারণ আমি তো কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মাটির চুলায় না যে কোনো রান্নাই অনেক বেশি ভালো লাগে, কেন সেটা আমি জানি না। যাই হোক, ফাইনালি আমার রান্না বান্না ডান। আর রান্না করার পর চুলার পাশে বসে খাওয়ার মজাটা একটু অন্যরকম থাকে। নর্মালি আমি যখনই শ্বশুরবাড়িতে আসি রুমের মধ্যে তো একবারও খাই না, শুধু এই যে চুলার পাশে বসে খাই, আর নয়তো বারান্দায়। যাই হোক, এই যে গ্রামের এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর সেই সাথে আপনাদের কাছেও আমি দেখতেছি অনেক বেশি ভালো লাগে, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার দেখলেই বোঝা যায়। আমার ফুফু শাশুড়ি তার বাবার বাড়িতে আসছে কাঁঠাল নেওয়ার জন্য, যেহেতু আমার শ্বশুর বাড়ির দিকে কাঁঠালের মানে খুব বেশি কাঁঠাল, যেদিকেই তাকাবেন শুধু কাঁঠাল আর কাঁঠাল দেখবেন এই কাঁঠালের সিজনে। আর আমার ফুফু শাশুড়ি আসছে কাঁঠাল নেওয়ার জন্য, তো এক এক করে কাঁঠালগুলো পাড়তেছে আর সেগুলো একদম রাস্তার পাশে যেখানে গাড়ি আছে সেখানে গিয়ে রাখতেছে।
আরেকটা নিন।
আমার দাদি শাশুড়ি একা তো হাঁটতেই পারে না, সেই সাথে দুইটা কাঁঠাল নিছে।
এই তো।
আর একবার দেখুন আমার সাথে কি পরিমাণ দুষ্টামি করে, চিন্তা করেন একবার, নিজে তো একা একা হাঁটতে পারে না, দুইটা কাঁঠাল নিয়ে মেয়ের জন্য চলে যাচ্ছে। এর নামই হচ্ছে মা। কারেন্ট চলে গেছে তাতে কি এই রাতের বেলা কাঁঠাল খাওয়া কোনো প্রকার বন্ধ হবে না। গ্রামের বাড়িতে এত পরিমাণ কাঁঠাল, জীবনটা একদম কাঁঠালময় হয়ে গিয়েছে, যখনই পায় তখনই কাঁঠাল খায়, মানে খুবই ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির কাঁঠালগুলো এত মজার হয়েছে, মানে আমি যখন বাবার বাড়িতে কাঁঠাল নিয়ে যাই সবাই খেয়ে অনেকটাই প্রশংসা করে। যাই হোক, আমার আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন।
আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।